হাই, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর একটা ব্লগে চলে এসেছি। রাত এগারোটার সময় হঠাৎ প্ল্যান হয়েছে কিছু একটা খাবো। এবার কিছু যে হঠাৎ করে আজকে সুবর্ণিতা এসছে, হ্যাঁ আর একজন এক্সট্রা আছে, সেটা দেখাচ্ছি। তো আমরা যে Pizza পার্টি করব। রাত্রেবেলা ভেবেছিলাম রুটি খাবো, রুটিটা না খেয়ে একটা অফার পেয়েছিলাম, তো সেটাতে আমরা Pizza খাবো। এটা হচ্ছে ডলি সে সামথিং।
হাই।
আরে এই যে আর এক হাবাইত্তা Pizza এসছে।
আর একজন কথা দিয়েছে ওটা।
ওকে খোলো। বাহ, এটা কি ছিল জানো?
Pepper barbecue pizza.
তুমি কি এটাই খেতে পছন্দ করো?
হ্যাঁ, এটা আমার ফেভারিট।
আমার তো ফেভারিট। চলো খাই। এগুলো কি গো?
অরিগানো চিলি ফ্লেক্স অনেক দিয়ে দিয়েছে, এত দেয় না ডমিনোস। আমি অর্ডার করেছি না, আমার প্রোফাইলটা দেখেই দিয়ে
পয়সাটা আমরাও দিয়েছি, তুমি একা দাওনি। এই এটা যেন কত করে নিল আমাদের?
এটা অফার ছিল I guess eighty nine menu থেকে নিয়েছি।
আচ্ছা, জাস্ট ইমাজিন, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। মানে আজকে কুন্তল নেই, আমি একা আছি। ডলি, যার ব্যাপারে আমি না বললে খুব বাজে হবে, আজকে ব্লগটার মধ্যে ওকে না বললে আমার খুব অপরাধ হবে।
ছোট আমাকে বাড়ি থেকে যেতে দেয় না।
সবাইকে নিয়ে এত ব্লগ বানিয়েছি, ওকে নিয়ে করিনি। তো ও হচ্ছে এমন একটা পার্সন যার সাথে আমার তিনশো পঁয়ষট্টি দিন কথা না হলো, ওর সাথে যখন কুন্তল থাকে না তখন আমার ডলিকেই মনে পড়ে, because ডলিকে জাস্ট একবার আমি নক করি, ডলি আমার ঘরে থাকবে, আমি একা আছি। ডলি একবারও বলে না না হ্যাঁ, যদি জাস্ট বলে আমার লেট হবে বা আমি আসছি। যাই হোক, আজকে আমরা করছি Pizza পার্টি।
কি হলো আবার? হ্যাঁ,
Pizzaটা খাবো। ডলি ফোনে কথা বলছে, বাড়ি থেকে ফোন আসছে। একটা ব্যাপার, কোল্ড ড্রিঙ্কস তো আমি আর ডলি থামস আপ খাবো, কিন্তু এই যে যে ক্যামেরা পেছনে আছে ফালতু একটা মেয়ে, মিরিন্ডা ফান্টা এসব খায়, কোন ইয়েতে পড়ে আমি জানি না। যাই হোক, ওর ব্যাপার। আমি আজকে বহুদিন পর একটু ফ্রি হয়েছি, কালকে আমি একটু ঘুমাবো। লাস্ট দুদিন একটু ব্যাক টু ব্যাক কাজ গেছে, তারপরে আগেও একটা মানে আগে দু তিন দিন আমি এক জায়গায় ছিলাম, আমি সময় দিতে পারছিলাম না ব্লগ করার। কন্টিনিউ করবো বলেছি, বাট দেখা যাক করবো কি না, করবো। ওকে, খাই এবার।
আমরাও সেটাই আশাই করি। ইউজুয়ালি অঙ্কিতা দিকে কেউ একজন বলবে তুমি অঙ্কিতা করো না ভিডিও, কি হয় করে, and Ankita the will be like আমি আর ভিডিও করব না, আমি আর video করব না।
না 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 না, not like that, not like that. আমি বলছি কি হয়েছিল, আমি নাকি ভিডিও করি, আমার ঘরে কোনো কাজ আমি করি না, আমি শুধু ভিডিওই করি। ফর your kind information, সে নিশ্চয়ই দেখছে, because সে আমাকে খুব ভালোভাবে ফলো করে। ভিডিওটা আমি করতে ভালোবাসি, ঠিক আছে? আর ভাই তোমার যদি প্রবলেম হয়, তুমি তো আমাকে কপি করছোই, সো করো। But
Think we know who is this. Not not me, not me.
Pizza সাজিয়ে বসেছি, এই যে, আর এখানে থামস আপ, যেটা ছাড়া আমরা অচল না।
Take.
Pizza খাওয়া হলো, পার্টি করা হলো, আর কি আমি একা একা আছি, একটু পরে ডলি আসবে, শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট। আমার ব্লগগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করবে। Bye bye, good.